আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
বাংলাদেশে মাছের উৎপাদন এবং আহরণের শতকরা ৮০ ভাগ আসে উন্মুক্ত বা প্রাকৃতিক জলাশয় থেকে, যেমন খালবিল, নদীনালা, হাওর বাওর এবং সামুদ্রিক উৎস থেকে। আর মাত্র ২০ ভাগ মাছ আমরা পুকুর কিংবা অন্যান্য বদ্ধ জলাশয় থেকে চাষের মাধ্যমে পাই। প্রাকৃতিক জলাশয় থেকে আহরিত মাছের প্রাপ্যতা দিন দিন আরও কমে আসবে পরিবেশগত অসুবিধার কারণে। আর সেজন্যই আমাদেরকে পতিত জলাশয় এবং পুকুরগুলো আধুনিক বিজ্ঞানসম্মত সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে মাছ চাষের আওতায় নিয়ে আসতে হবে। আমরা মাছ চাষিদের মুখে জানব তাদের ঈদ কেমন কাটছে।
আমাদের যতটুকু সামর্থ্য আছে তারপর আপ্রাণ চেষ্টা করি আমাদের কর্মচারী জানি ওরাও নতুন কাপড় জামা এবং সেমাই টেমাই খাইতে পারে এর ব্যবস্থা করি। এবং এটা আমরা প্রতি বছরই করি, আমরা সবাই একসাথে উদযাপন করি। এবং এই বছর আরও একটু ব্যাপকভাবে চিন্তা করতেছি।
সবাই নিয়ে ভালোভাবে কাঠামো করে আশা করতেছি, কিন্তু আমাদের তো মাছের অসুবিধার কারণে তো সব টুকা ফিল আপ করতে পারতেছি না। শাড়ি কিনছি মেয়েদের জন্য, ওই কিনছি, মেয়েদের পোশাক কিনছি, ছেলেদের পোশাক কিনছি। হ্যাঁ, জাকাত কিছুটা দিছি।
এই খামারগুলোর মধ্যে এই স্পেকটাককাস ব্যাকটেরিয়াতে আক্রমণ করে, এটা নিয়ে আমরা খুব জ্বালা যন্ত্রণায় আছি। বিগত বছরে আমার প্রায় মাছ মারা গেছিল প্রায় ১৩ লক্ষ। এটাকে আবার সাপ্লিমেন্টারি আমরা পোনা ছেড়ে চাষাবাদ করে এটা ক্ষতি পুষিয়ে আনার জন্য চেষ্টা চালাই। এবছরও আমাদের এরকম সমস্যা দেখা দিয়েছে, আমরা সেই সমস্যা নিয়ে হিমশিম খাচ্ছি। যদি রোগ থেকে অব্যাহতি না পাই তাহলে আমাদের রকম কোম্পানি ব্যাপক ক্ষতি সাধন হয়ে যাবে এবং ব্যাপক ক্ষতি হবে, এলাকার ক্ষতি হবে এবং দেশের আমিষের ক্ষতি হবে। তা আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ জানাই, এই মাছ শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য এই যে অসুখ, মাছের অসুখ হচ্ছে, এটার প্রতিকার করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার তারা যেন সরকারি পর্যায়ে নেন।
সেমাই কিনেছি, চিনি কিনেছি, কাপড় চোপড় কিনেছি। ঈদ মোবারক।
বাজারে মাছের চাহিদা প্রচুর, কিন্তু সে পরিমাণ যোগান নেই। তারপরেও আমরা দেখছি দামটা মোটামুটি সহনীয় পর্যায়ে আছে, কিন্তু এক্ষেত্রে সাপ্লাইটা যদি কিছুটা বাড়ানো যায় তাহলে দামটা আরও ভালো হতো।
শসা আছিল 40 টাকা কেজি, লইছি 30 টাকা কেজি আজকা। টমেটো হলো 100 টাকা কেজি, লইছি 80 টাকা কেজি, দাম কমছে 20 টাকা। আদা আছিল 120 টাকা, লইছি 95 টাকা। আজকে বাজারে দাম কমছে।
তো প্রথম যে রমজান শুরুতে মালের দাম অনেক বেশি ছিল, এখন রমজান শেষ হয়ে গেছে, চাহিদা বন্ধ হয়ে গেছে।
যেমন রমজান এলে মৌসুমি তালাশ করে, বাঙালি তো একটা মাল 10টা ব্যস্ত লাভ, আর আমাদের দেশে অভ্যাস আছে একটা 10টা ব্যস্ত বাড়লে এটা কমে না। এখানে সরকারের কোনো দোষ নয়, দোষ হইলে মেন ব্যবসায়ী যারা করে তাদেরকে দোষ।
নদী নালা খাল বিল পুকুর মনে করেন কিছুই নাই, সব মরুভূমিতে পরিণত হয়ে গেছে। এখন শুধু কিছু চাষের মাছ আছে, সেটাও মনে করেন মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। হ্যাঁ, এখন ফরমালিন দিয়া কিছু ইন্ডিয়ার থেকে মাছ আসতেছে এবং আমাদের দেশে যেই বাংলাদেশের যে ঐতিহ্যবাহী ইলিশ মাছ, সেই ইলিশ মাছ তো মনে করেন ঢাকার শহর তথা সারা বাংলাদেশের মানুষ চোখেই দেখে না। সেটা উৎপাদনের পরে মনে করেন নদীর থেকে ওখানে বিভিন্ন দেশে, ইন্ডিয়া বা অন্যান্য দেশে মনে করেন সেটা অধিক দামে মনে করেন সেটা পাচার হয়ে যায়। আমাদের দেশি পণ্য সত্ত্বেও এটা আমরা ভুক্তভোগী করতে পারতাছি না।